শুভ সকাল। bipasbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 13 সেপ্টেম্বর শুক্রবার। অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দেবেন। আজকে ঢাকা থেকে প্রকাশিত সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র, এটি রিপোর্ট করেছে। আসছে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল। সমকাল একটি রিপোর্ট করেছে, শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর আরও উপস্থিতি চান ব্যবসায়ীরা। লাইসেন্সকৃত অস্ত্র জমা দেয়নি প্রভাবশালীরা, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও দ্রুত সংস্কার শেষে নির্বাচনের প্রত্যাশা রাজনীতিবিদদের। আজকে দৈনিক কালের কালবেলা রিপোর্ট করেছে, রেলের কালো বিড়াল সুজন, সাবেক মন্ত্রী নিয়ে রিপোর্ট করেছে তারা, লিড নিউজ। এছাড়া ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার বিকল্প নেই, একটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। গতি পাচ্ছে চাঞ্চল্যকর হত্যা মামলা। এছাড়াও পদত্যাগেও রাজি আছি বললেন মমতা, একটি মূলত কলকাতা রিপোর্ট। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, গাজীপুরের পরিস্থিতি উন্নতি, সাভার আশুলিয়ায় বন্ধ 219 কারখানা। আগে সংস্কার পরে নির্বাচন, দলগুলোর সঙ্গে হবে সংলাপ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে রিজওয়ানা হাসান। জাতিকে ঐক্যবদ্ধ রাখতে খেলাধুলা শক্তি করা, জাতিকে ঐক্যবদ্ধ করাতে খেলাধুলার শক্তির কথা বললেন প্রধান উপদেষ্টা। পাকিস্তান সিরিজ জয়, ক্রিকেটদের সংবর্ধনা। আজকের ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে, কমলা ট্রাম্পের বিতর্ক দেখছে প্রায় 7 কোটি মানুষ। বগুড়ায় তেল কারখানায় বিস্ফোরণে নিহত 4। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে, শিল্প উৎপাদনে ভাটা, 100 দিনে 33টি বড় কাজ করতে চায় তথ্য মন্ত্রণালয়। আসাদুজ্জামান মিয়া ও পুলিশের কর্মকর্তা কাফি রিমান্ডে, সেই রিপোর্টটিও আজকে যায়যায়দিন করেছে। এছাড়াও বিদ্যুতের পরিস্থিতির আরও অবনতি। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, যাচ্ছে ডলার আসছে সোনা, গডফাদারটা ধরাছোঁয়ার বাইরে। এছাড়া আরেকটি রিপোর্ট করেছে, শ্রমিক মালিকদের সুন্দর সম্পর্ক গড়ার প্রত্যয়, ব্যবসায়ীদের সঙ্গে সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে, ব্যাংকের অসৎ কর্মকর্তাদের ভয়ঙ্কর সিন্ডিকেট, ভোল্টের টাকা, অবৈধ বাণিজ্য। এছাড়া ব্যবসায়ীদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সুযোগ কাজে লাগিয়ে নতুন বাংলাদেশ গড়ব। দুই কমিশন প্রধানের ভাবনা, সংস্কার দল লক্ষ্য দলীয় প্রভাব মুক্ত করা। সাভারে 219 পোশাক কারখানা বন্ধ ঘোষণা। বিপুর সিন্ডিকেটের আশীর্বাদ পুষ্ট কর্মকাণ্ড, জ্বালানি খাতে 4 মেগাওয়াট প্রকল্প বাতিল হচ্ছে।
আজকে দৈনিক মানবজমিন রিপোর্ট করেছে, যেভাবে এগুবে সংস্কার কমিশন। এছাড়াও পোশাক শিল্পে বিশৃঙ্খলায় কারা, তরতাজা দেশ গড়তে ব্যবসায়ীদের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। এছাড়া একটি রিপোর্ট করেছে, সাগর-রুনি হত্যা তদন্ত কোন পথে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, 14 সেপ্টেম্বর শহীদদের স্মরণ সভা হচ্ছে না, কমিশনের কাছে যেমন প্রত্যাশা, সেই রিপোর্টটি আজকে আমাদের সময় করেছে। এছাড়াও রাষ্ট্রীয় অবদানে দোহারে প্লট পান 15 ড্রাইভার, সেই রিপোর্টটি করেছে আজকে। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, শ্রমিক, মালিক ও সরকারকে একসঙ্গে কাজ করার তাগিদ, থমথমে পোশাক শিল্প অঞ্চল। এছাড়া প্রধান উপদেষ্টা পাকিস্তান বিজয় ক্রিকেট দলকে সংবর্ধনা। শেখ হাসিনার সঙ্গে আসামি হলেন 25 জন সাংবাদিকও হত্যা মামলায়। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, বকেয়ায় বাড়ছে লোডশেডিং, গরমে হাঁসফাঁস, বিদ্যুৎ বিভ্রাট, দুর্ভোগ মানুষ। অক্টোবরে ভয়াবহ হতে পারে ডেঙ্গুর সংক্রমণ। এছাড়া হলফনামায় আয় 7 লাখ, গাড়ি কোটি টাকা রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত, সাইফুল, তাবরেজ ও হামিদকে বাধ্যতামূলক অবসরে। খাদ্য নিরাপত্তা নিয়ে বড় চ্যালেঞ্জের আশঙ্কা, এবার বন্ধ হলো ফেঞ্চুগঞ্জ সার কারখানার উৎপাদন। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, সরকার ব্যবসায়ীর এক টিম, বিজনেস ডায়লগে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের বৈঠক, সংসদ নির্বাচন হবে যে পথে, সেই রিপোর্টটি আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। এছাড়াও দুর্নীতিতে মেয়র এমপির কর্মকর্তা, সেই রিপোর্টটি করেছে। উত্তাপ প্রশাসনের আলোচনায় ডিসি, গার্মেন্টস অস্থিরতা কাটেনি। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, নির্বাচনের সময় কাল অনির্দিষ্টই থাকছে। এছাড়াও গতকাল সংবর্ধনা দেওয়া হয়েছে, সেই রিপোর্টটি করা হয়েছে। সংস্কার দ্রুত শেষ হোক, নির্বাচিত সংসদ দিয়ে দেশ চলবে, এটি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে দৈনিক দেশ রূপান্তর রিপোর্ট করেছে, যোগ্য হাতে প্রত্যাশা যত।
200 ছাড়ল কারখানা, বন্ধ কারখানার রপ্তানির আঘাতের সংখ্যা। তরতাজা দেশ গড়তে চাই ব্যবসায়ীদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও সাধু খার অসাধু চক্র জনস্বাস্থ্য প্রকৌশলে এটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, সংস্কার প্রস্তাবের পর সংলাপ, তারপর নির্বাচনের কথা ভাবছে সরকার। আজকে দৈনিক সংগ্রাম পত্রিকা রিপোর্ট করেছে, দেশে বিদ্যুৎ সংকটের প্রধান তিনটি কারণ নিয়ে একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও প্রধান উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিং, সংস্কার প্রতিবেদনের পর সংলাপ, তারপরে নির্বাচনের কথা ভাবছে সরকার। চট্টগ্রামে দায়িত্বশীল সমাবেশে মিয়া গোলাম পরওয়ার নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে জামাত, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021, প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী, বাংলাদেশকে ফিনল্যান্ড বানাতে চেয়েছিলেন যারা, সেই রিপোর্টটিও আজকে করেছে তারা। সড়কে সড়কে বন্যায় ক্ষত, শুরু হয়নি মেরামত, 13 জেলায় ক্ষতিগ্রস্ত 970 কিলোমিটার সড়ক। আজকে দৈনিক আলোকিত বাংলাদেশ রিপোর্ট করেছে, সংবিধান সংস্কারে বিশেষজ্ঞদের অভিমত, অন্তর্বর্তী সরকারের 3 অপশন। এছাড়াও শ্রমিক মালিকদের সুন্দর সম্পর্ক গড়ার গুরুত্বারোপ ডক্টর মোহাম্মদ ইউনূসের। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, আসুন নতুন বাংলাদেশ গড়তে একসাথে কাজ করি, ব্যবসায়ীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর রিজওয়ানা হাসান প্রেস ব্রিফিংয়ে বলেছেন, সংলাপ সংস্কার প্রতিবেদনের পরই সংলাপ, তারপর নির্বাচন। ইনু, মেনন, পলক ও মামুন রিমান্ড শেষে কারাগারে। আজকে দৈনিক বাংলা প্রতিদিনে বাংলাদেশ রিপোর্ট করেছে, সবার মতামত নিয়ে কাজ করবে সংস্কার কমিশন। এছাড়াও রাউজানে ফজলে করিম চৌধুরীর অপরাধ নামা নিয়ে একটা রিপোর্ট করেছে তারা। এছাড়া কি ঘটেছিল সেই 19 ঘন্টায় পুলিশের বিশেষ শাখা, এটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে সরকার, নতুন বাংলাদেশ গড়তে আসুন একসাথে কাজ করি। প্রধান উপদেষ্টার সংবর্ধনা পেলেন ক্রিকেটাররা। এছাড়াও চলমান প্রশাসন চলমান পরিস্থিতি, প্রশাসনে চলমান স্থবিরতা দ্রুতই কেটে যাবে উপদেষ্টা নাহিদ বলেছেন। এছাড়াও শাহজাহান খান হাতিয়ে নিয়েছেন 15,000 কোটি টাকা। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন চেপে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।